সম্পর্ক নিয়া যায় যায় অশান্তিত ভুগেছেন, এই ভিডিওখান তমারলার তানে। সম্পর্কের প্রথমেই আসে বিশ্বাস। এই বিশ্বাসটা একটা সম্পর্কের মূল। যেই সম্পর্কত বিশ্বাস নাই, সেই সম্পর্ক টিকিয়াও থাকেনি। সম্পর্কের দ্বিতীয় হইল সম্মান। যেই সম্পর্কত সম্মান নাই, একজন অন্যজনক সম্মান দেচেনি, তখন বুঝিয়া নিবেন সেই সম্পর্কটাও টিকিয়া থাকবেনি। সম্পর্কের তৃতীয় হইল স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইসটা যদি দুইজন দুইজনাক না করে, তাহলে সেই সম্পর্কটাও টিকিয়া থাকেনি। সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি, সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষটা কোনো দিন সুযোগ দিবেননি। যদি সুযোগ দেন, তাহলে সম্পর্কটা আর টিকিয়া থাকবেনি। এবার আসো মূল কথায়। একটা সম্পর্কের মধ্যে এই ব্যাপারলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবন শুরু করা কিন্তু খুবই কষ্টকর, যদি তোমরা এই কথালা না মানিয়া চলেন। বিবাহিত জীবনে নানান সমস্যা আসবে যাবে, সব কিছুকে দোষ ভাবিয়ানে আলাদা হয়া যাবেননি কোনোদিন। দোষ কুন্নাছে সেটা খুঁজার চেষ্টা করবেন। দেখবেন তোমরা নিজে নিজেই সমস্যার সমাধান করবা পারছেন। তোমরা জানেন তোমারে দোষ, তারপরও তোমরা চুপ থাকবেন। দেখবেন অনেক সহজ হয়ে যাবে সব কিছু। এক দুই কথায় সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষটা কোনো দিন আসবা দিবেননি। তোমরা নিজেরাই বসিয়া সমাধান করার চেষ্টা করবেন, দেখবেন সমাধান মিলিয়ে যাবে। কোনোদিন ভুল করেও ডিভোর্সের কথা মাথাত আনবেননি। ডিভোর্স কোনোদিন শান্তি আনবা পারেনি। তোমরা মনে করবাই পারেন ডিভোর্স দিলে হয়তো তোমরা মুক্তি পায়া যাবেন, আসলে কিন্তু সেটা হয়নি। সমাজের এক দুইটা ডিভোর্সি ভাই বহিনীক দেখবেন, আমাক প্রশ্ন করে দেখবেন, ওমরা কেন আছে? আমার নিজের পরিবার এবং কি সমাজের মানুষজনের সাথে আমার সম্পর্কটা কিরকম, এবং কি সমাজও তোমাক কোন কোন চোখে দেখা হয়, সেটা একবার কল্পনা করে দেখবেন, তোমরা নিজেই প্রমাণ পায়া যাবেন। তোমার সম্পর্কের মধ্যে কি সমস্যা, কি কারণে বিচ্ছিন্ন হবা যাচ্ছে তোমার সম্পর্কটা, সেটার সমাধান তোমাক নিজেই খুঁজবা হবে। সেই বিষয়লাক তোমাক ত্যাগ করবা হবে, চেষ্টা করবা হবে। দেখবেন সমাধান আপনা আপনি চলে আসবে। রাগ, অহংকার, জেদ, এলা কিন্তু ত্যাগ করবাই হবে। প্রিয় মানুষের সাথে সংসার করবা গেলে এইলা ত্যাগ করা প্রয়োজন। এইলা ত্যাগ করলে দেখবেন পৃথিবীটা তোমার চাইতে সুখী মানুষ আর দুইটা নাই। এই কথালা যদি তোমরা মানিয়ে না চলবা পারেন, তাহলে তোমার জন্য সংসার না হয়, তোমরা কোনোদিন সুখী হবা পারবেন নি। ভালো থাকুক পৃথিবীর ভালো সম্পর্কলা, ভালো সম্পর্কের মানুষলা, ভালো থাকুক তোমার প্রিয় মানুষলা।